আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
মে আভি থোড়া ঘুমনে যাউঙ্গা অর্থ আমি এখন একটু ঘুরতে যাব। মে অর্থ আমি, আভি অর্থ এখন, থোড়া অর্থ একটু, ঘুমনে অর্থ ঘুরতে, যাউঙ্গা অর্থ যাব। মে আভি থোড়া ঘুমনে যাউঙ্গা অর্থ আমি এখন একটু ঘুরতে যাব। কন বোলা আভি মেরা পাস সময় নেহি অর্থ কে বলেছে আমার কাছে এখন সময় নেই। কন অর্থ কে, বোলা অর্থ বলেছে, আভি অর্থ এখন, মেরা অর্থ আমার, পাস অর্থ কাছে, সময় অর্থ সময়, নেহি অর্থ নেই। কন বোলা আভি মেরা পাস সময় নেহি অর্থ কে বলেছে আমার কাছে এখন সময় নেই। এক হাপ্তা পেহলে ঘুমনে গিয়া থা অর্থ এক সপ্তাহ আগে ঘুরতে গেছিলাম। এক অর্থ এক, হাপ্তা অর্থ সপ্তাহ, পেহলে অর্থ আগে, ঘুমনে অর্থ ঘুরতে, গিয়া থা অর্থ গেছিলাম। এক হাপ্তে পেহলে ঘুমনে গিয়া থা অর্থ এক সপ্তাহ আগে ঘুরতে গেছিলাম। মেরা সাথ ঘুমনে যাওগি জলদি আও অর্থ আমার সাথে ঘুরতে গেলে দ্রুত আসো। মেরা অর্থ আমার, সাথ অর্থ সাথে, ঘুমনে অর্থ ঘুরতে, যাওগি অর্থ গেলে, জলদি আও অর্থ দ্রুত আসো। মেরা সাথ ঘুমনে যাওগি জলদি আও অর্থ আমার সাথে ঘুরতে গেলে দ্রুত আসো। তৈয়ার হো যাও পিকচার দেখনে কে লিয়ে অর্থ ছবি দেখার জন্য প্রস্তুত হয়ে যাও। তৈয়ার অর্থ প্রস্তুত হওয়া, হো যাও অর্থ হয়ে যাও, পিকচার অর্থ ছবি, দেখনে কে লিয়ে অর্থ দেখার জন্য। তৈয়ার হো যাও পিকচার দেখনে কে লিয়ে অর্থ ছবি দেখার জন্য প্রস্তুত হয়ে যাও। তুম বহুত আচ্ছা হে অর্থ তুমি খুব ভালো। তুম অর্থ তুমি, বহুত অর্থ খুব, আচ্ছা হে অর্থ ভালো। তুম বহুত আচ্ছা হে অর্থ তুমি খুব ভালো। তুম মুঝে ছোড়ো অর্থ তুমি আমাকে ছাড়ো। তুম অর্থ তুমি, মুঝে অর্থ আমাকে, ছোড়ো অর্থ ছাড়ো। তুম মুঝে ছোড়ো অর্থ তুমি আমাকে ছাড়ো। ইসে সাফ কারো অর্থ এটা পরিষ্কার করো। ইসে অর্থ এটা, সাফ অর্থ পরিষ্কার, কারো অর্থ করো। ইসে সাফ কারো অর্থ এটা পরিষ্কার করো। তুম ইদার বেঠো অর্থ তুমি এখানে বসো। তুম অর্থ তুমি, ইদার অর্থ এখানে, বেঠো অর্থ বসো। তুম ইদার বেঠো অর্থ তুমি এখানে বসো।
Audio Jungle.